কিছুদিন আগে আমির হামদা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক অত্ত নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজও করেনি একটা টাকা জাকাতো দেয়নি তারপরও আল্লাহ তালা তাকে সালাম দিয়েছে বৃহস্পতের মধ্যে আল্লাহ একটা ঘর বানিয়ে দিচ্ছে এইটা আমির হামদা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই এখন কতগুলা ফেসবুক মুক্তি হবে ধরে কোন কথা ঠিক কিনা এখন এইটা দেখে খাদিজার সান এরকম উচ্চারণ করলো আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনার তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা থেকে বিদায় তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজে পায়নি। নামাজ পাইছে মেরাজের রজনীতে পাঁচ অর্থ তাহলে খাদিজা মারা গেল কখন নামাজ পাওয়ার আগে না পরে তা আগে যদি মারা যায় নামাজ কুত্তে পড়বে হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তালা রোজা দিছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাদিজে যখন মারা গেল তার কত বছর পরে তিন বছর আর দুই বছর পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাদিজা রোজা কুত্থা করবে জাকাত আইসে একই রোজার বছরই জাকাত তাহলে খাতির জাকাত কুত্থা দিবে হজ আইসে একেবারে হিজরতের নবম বছরে হজ ফরজ তাহলে খাতিজা হজ কুত্থা হবে আপনার বলেন খাদিদের সময় পর্দার কোন আইনি ছিল না তাহলে পর্দা করবে এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে কিন্তু ওই ব্যাখ্যা বন্ধ যায়নি ওটা আবার ইউটিউবেরা কাটিং করে ছাড়ে দিচ্ছে দরকার কি করে ছাড়া দিচ্ছে কাটিং করে ছাড়ে দিচ্ছে আর জনগণ ওরে বাবা রে তাহলে খাদিজা কি করে আল্লাহর সালাম পালো কি করে আল্লাহ জান্নাত একটা ঘর দিল অবশ্যই মুসলমান হিসেবে আমাদের জানার অধিকার আছে জোরে কোনো আছে না যারা পর্দার অন্তর আছেন বৈশিত বাস শুনবার আছেন একটু মনোযোগ দিয়ে আজকে বাস শুনবেন খাদিজাতুল খবর একটু মনোযোগ দিয়ে শুনবেন নামাজ পড়ে নেয় রোজা করে না হাস করে নেয় জাকাত দেয় নাই তারপর আল্লাহ থেকে সালাম দিয়েছে আল্লাহ জান্নাতে তার একটা ঘর বানাইছে একটাই মাত্র আমল যে আমলের নাম হলো জিকির করা তাহলে দুনিয়াতে সর্বপ্রথম মুসলমানের যে আমল মোহাম্মদের আমলের নাম কি সবাই কর না কেন আজকে এই জিকিরের কথা বললে কবে হুজুর সাহেব হলো নাকি রে আমাদের বাংলাদেশে কিছু জাকের পাটি আছে ধরে কর কি পাটি জাকির বাটির কারণেই তো জিকিরের বদনাম হচ্ছে জাকির বাটিকের জিকির কি সাইজ আপনারা জানেন না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আপনার বলেন এটা কি জিকির করা না মস্করি করা একটু মনোযোগ দেন হজরত বেলাল দেখলেন সকালবেলা কোনো কাজ নাই তিনি কলেমার জিকির শুরু করে দিলেন জিকির করতে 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 হজরত বেলাল আসল মনিবের প্রেমে ধরা পড়েছে গোলামের বাচ্চা গোলামেরা সকাল বেলায় বেলালের বিরুদ্ধে নালিশ করতেছে মনিবের কাছে মনি এত বেলা হয়ে গেল এখন পর্যন্ত বেলাল গোয়াল ঘরের দরজা খোলে নাই এমনি তো বেলালের মনির বেলালকে দেখবার পারে না উর্দুম্বার সঙ্গে থাকতে দেয় এখন সেই বেলালের বিরুদ্ধে আবার অভিযোগ হাসিনার সময় দেখছেন হাসিনা কিন্তু এমনি আলেমদেরকে দেখবার পারিনি আবার আলেমদের বিরুদ্ধে অভিযোগ ধরে কোনো কথা ঠিক না একশো ষোলো জন আলেমের তালিকা করা হয়েছিল তার মধ্যে আমার নাম ছিল আঠারো নম্বরে একশো ষোলো জনের মধ্যে প্রথম আঠারোর মধ্যে আমার নাম ছিল এই জন্য আপনাকে আব্দুল কুদ্দুস ওই কিন্তু আমাকে একেবারে ঢুক পারি দিচ্ছিল না এরপরে মনে করলাম আর একটা আসলো পাটোয়ারি ই হয়তো ভালো হবি কিন্তু যে জাতের জাত জলে কোন কথা ঠিক একই অবস্থা আলেমদের বিরুদ্ধে অভিযোগ কেন আলেমদের অভিযোগ কেন করবা কেন আল্লাহ কোরআনে বলেছে ইননামা ইয়াকশাল্লাহ মিন ইবাদিহিল উলামা বান্দার সময়ের মধ্যে আলেম বান্দারে আল্লাহকে বেশি ভয় করে জোরে কোন সুবহানাল্লাহ আল রাসূল বলেছেন আল উলামা রাসাতুল আমবিয়া আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস আর সে আলেমদের বিরুদ্ধে লাগছে হাসিনার পতন কিন্তু এ আলেমদের বিরুদ্ধে লাগার কারণে হয়েছে ধরন কথা ঠিক কি না প্রত্যেকটা আলেম হাই কোর্টে সুপ্রিম কোর্টে কোনো বিচার পায়নি কোনো বিচার নেই তার আল্লাহর কাছে বিচার দিয়েছে আল্লাহ চোখের পালি দিয়ে বিচার দিয়েছে ভাইজান একটু মনোযোগ দেবেন এমনি তো বেলালকে দেখতে পারে না আবার সেই বেলারের বিরুদ্ধে অভিযোগ করেছে মুনিব সাম্লার সাবুক নিয়া চামড়ার সাবুক না বেলালের দরজা এসে ডাকতেছে বেলাল ও বেলাল এত বেলা হয়ে গেল এখনো পর্যন্ত দরজা খুলিস না বেলালে তোর এমন কি ঘুম হলো এখনো দরজা খুলিস না কারণ বেলাল আসল মুনিবের কাছে ধরা দিয়েছে নকল মুনিবের শব্দ বেলালের কানের মধ্যে ঢুকতেছে না হুম করত বাইজিৎ বোস্তামিন নামাজের মধ্যে আছে মরুভূমিতে এখন আজ মেয়ে বাইজিৎ বোস্তম সামনে দিয়ে ঘুরতেছে মসজিদ বস্তমে নামাজ শেষ করবে এই মহিলা এই তুমি কি পাগলি হয়ে গেলে নাকি আমি নামাজ পড়তেছি আর তুমি আমার সামনে দিয়ে ঘুরতেছ মহিলা মুসকি মুসকি হাসার বলে নামাজ কার ইবাদত এই জোরে কোন নামাজ কার ইবাদত তুমি যখন আর সালাত মেরাজুল মমিন নামাজ হচ্ছে মুমিনদের জন্য আল্লাহর মেরাজ আল্লাহর ইবাদতের মধ্যে সামিল হইছো তোমার সামনে আমি ঘুরতেছি তুমি কেমনে দেখলে তার মানে বোঝা গেল তুমি নামাজের মধ্যে ছিল না নামাজের ভিতরে থাকা আর নামাজ পড়া দুইটা এক না দুইটা এক না কথা কিনা আজকে আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজের ভিতরে ঢুকতে পারি না নামাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে দুনিয়ার নানা রকম খবর আমাদের কাছে চলে আসে কি করেছে সারাদিন সব কথা মনে হয় হয় কি হয় না কোন হয় কি হয় না কিন্তু সঠিকভাবে যদি নামাদের মধ্যে ঢুকতে পারি আসসালাতু মেরাজুল মুমিনিন নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ বেলালের মনিবের রাগ বেশি হওয়ার কারণে মার্সিলাত দরজা খুলে গেছে দরজা খুলে দেখে গোয়ালঘর গোটা পরিষ্কার সরলা বলেন আল্লাহ বেলালের মনিব বলতেছে গোলামের বাচ্চা গোলামের এই তোরা বেলালের বিরুদ্ধে আমার কাছে মিথ্যা নালিশ করলি জিবাল ঘুম থেকে এখন পাইনি তোরা যখন চেতন পাইনি পাস নাই তখন বেলাল চেতন পাইয়া গোটা গোয়াল ঘর পরিষ্কার করেছে সোহান আল্লাহ আসলে দেখেন বেলালের মুনিপ বেলালকে মারতে গিয়া বেলালের প্রশংসা করতেছে আসলে বেলাল পরিষ্কার করছে গোয়াল ঘর পরিষ্কার করেনি কিন্তু ইমানের নূর দিয়া তার ভিতরের সমস্ত অন্ধকার পরিষ্কার করেছে ধরে কথা ঠিক কে না বেলালের মনে ডাকতেছে গোয়াল ঘরে রে বেলাল তুমি কোথায় বেলাল ডাক্তার একটা গোয়াল ঘরের কোনায় গিয়ে দেখে বেলালের গোটা দেহ থর থর করে কাঁপতেছে ইজা জুকির আল্লাহ অজিলা তুলু বহুম যখন কেউ আল্লাহর জিকির করে এই জিকির করার কারণে তার অন্তরের মধ্যে তর পড়ানি শুরু হয়ে যায় সোনাল বলে বেলাল জিকির করতেছে কার আল্লাহ কি বলতেছেন ইজা জুকির আল্লাহ অজিলা তুলু বহুম বেলালের অন্তরের মধ্যে তর পড়ানি শুরু হয়েছে বারবার বেলাল বলে ডাকতেছে বেলাল কোনই কথা না হঠাৎ দিয়ে কয় সাবুক বেলালের মনির যখন বেলালের দেহে আঘাত করেছে আঘাত করার সঙ্গে সঙ্গে বেলালের মুহাম্মাদুর রসুল আচ্ছা আমাদেরকে কেউ যদি চামড়ার সাবুক দিয়ে আঘাত করে আমরা কি বলবো ও মা বাবারে জোরে কর কথা ঠিক কিনা আপনি আল্লাহরে বলবেন না মা রে বাবারে বলবেন কোনটাকে বলবেন কথা কয় না আর যারা পূর্বে ইমানদার তারা কি বলবে আল্লাহ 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 তুমি কোথায় আল্লাহ এই কথাই বলবে আমরা বাপ মা চিনেছি কিন্তু আল্লাহকে আমরা চিনবার পারিনি ধরে কথা কথা কন না কেন ভাই যান তো বেলালের গায়ে যখন আঘাত করেছে বেলালের জবান ফসকে বের হয়ে গেছে ভিতরে যা আছে সেটাই বার হবে ধরে কথা ঠিক কিনা আজকে যে যেমন মানুষ মাইক পালে দেখবেন সে তেমন বক্তব্য দেয় কেমন বক্তব্য দেয় কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে আমরা কিছুই বলতে পারতেছি না একটু মনোযোগ দিয়ে শোনেন যে বস্তার মধ্যে সোনা আছে বস্তার মুখ খুললে সোনাই বের হবে আবার যে বস্তার মধ্যে ছাই আছে মুখ খুললে ছাই বের হবে জোরে কোন কথা ঠিক কিনা বেলালের ভিতরে কি আছে হ্যাঁ যেই মাত্র জবান খুলেছে বের হয়ে গেছে বেলালের মনিপের হাত থেকে চাবুক পড়ে যায় গোটা দেহ থর থর করে কাঁপতেছে আমার আমার শত্রুর দলে কখন ভর্তি হলি তুই আমার আমার গোলাম শত্রুর দলে কখন ভর্তি হলি হইয়া বেলাল বলতেছে গভীর রাত্রে। বেলালের মনি ম বলতেছে গভীর রাত্রে যখন ইমান গ্রহণ করছিস দুনিয়ার কেউ জানে না তুই ইমান ছেড়ে দেব আমি তোকে গোলামি মুক্ত করবো এবং এই গোয়াল ঘরের মধ্যে যত আমি পুরস্কার দিয়ে আপনার বলেন তো ইমানের পাওয়ার আছে না নাই জরেটান আছে না নাই সব পুরস্কার দিবার চাই কিন্তু বেলাল কি উত্তর দেয় যে গোটা দুনিয়া আমার দিলেও আমি ইমান হারা হতে পারবো না বেলালকে সারাদিন ধরে মারছে সারাদিন ধরে মারার পরে সাররাত বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে এরপরও বিলাল যখন ইমান হারা হয় না সকাল বেলা বেলালের জিব্বা টেনে বের করে ওই জিব্বার মধ্যে পেরেক মারছে এরপরও বেলাল আল্লাহর জিকির করতেছে এর নাম হলো ইমান সেই ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন আত্মা ভয় করতে হবে কার এ জোরে ভয় করতে হবে কার আল্লাহর ভয় যখন মুসলমানের কোন যায় আসবে এটা কিন্তু বর্তমান সমাজ দেওয়া হবে না বর্তমান সমাজে আমরা আল্লাহর ভয় করে মসজিদে জোহরের নামাজ পড়তে চাই আপনাকে এখানে করা বলতেছে না গুরুদাসপুরের মডেল মসজিদের কথা বলতেছি গুরুদাসপুর মডেল মসজিদ আপনি জোহরের নামাজ পড়বেন সামনে কাতারে কিন্তু সমস্যা হলো আপনার পায়ে দুই হাজার টাকার জুতে আছে। আপনি এখন বলেন তো মসজিদ দরজার জায়গা আপনি কার ভয় আগে করবেন আপনার বুঝতে পারতেছেন আল্লাহ বলতেছেন আত্মাকুল্লা ভয় করতে হবে কার কিন্তু বর্তমান পরিবেশে আপনি নিয়ে পড়ে জুতেন জুতের দরজা যদি ভিতরে যায় আশা দেখবো আমি আছি কিন্তু আমার জুতো নেই বর্তমান পরিবেশে ঠিক কিনা বলেন তাহলে কি করতেছে আসতে করে জুতা তুলতেছে দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে আল্লাহ কি লেখমো আল্লাহ বলতেছে আমার ভয় আমার ঘরে ঢুকতেছে কিন্তু বেটা বর্তমান পরিবেশ আগে চোরের ভয় করছে ফেরস্তা বলে তাহলে লিখবো কি আল্লাহ বলতেছেন চোরের ভয় আল্লাহর ভয় একই কলিজার মধ্যে যদি রয় তার কোনো দিন আত্মাকুল্লা আদায় হয় না আত্মাকুল্লা আদায় করতে গেলে কেবল মাত্র ভয় করতে হবে কার তো কেবলমাত্র আল্লাহর ভয় যদি আমরা করতে চাই তাহলে বর্তমান পরিবেশে আল্লাহর ভয় করা যাবে না আল্লাহর ভয় করতে গেলে আল্লাহর কোরআনের পরিবেশ আমাদের বাংলাদেশে চালু করা লাগবে দরে কোন কথা ঠিক না এই জন্যে বাংলাদেশে একটা রব উঠেছে কি রব সব কিছুই তো আমরা দেখলাম কি পেলাম আগামীতে যে কোরআনের ওয়ার শুনি শুধু ওয়ার শুনবো না এই কোরআনকে আমরা একটু নিজের চোখে দেখবার চাই দরে কথা ঠিক কিনা শুধু হাফিজি মাদ্রাসার দিকে তাকায় দেখেন আর আপনাকে পুরুলিয়া প্রাইমারির দিকে তাকায় দেখেন এই দুটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন কে প্রাইমারির জন্য জীবনে ভিক্ষা করা লাগলো না একটা টাকা কোনোদিন প্রাইমারি হেডমাস্টার কারো কাছে ভিক্ষা করলো না তারপরে প্রাইমারি কেমনে কেমন আমি মাদ্রাসার জন্য বাক্তা শুরু করে কিছুক্ষণ পর কয়ে দেও বাবা দেও বাবা এই যে দেও বাবা শুরু হয়ে গেল তাহলে আমরা কোরআনের কি দেখলাম কোরআন চলে ভিক্ষা দিয়া আর প্রাইমারি সলে সরকারের টাকা দিয়া জোরে এই দেখতেছেন আপনারা নিজ হোকে দেখতেছেন তো এই যে দেখতেছেন এই দেখার নাম দেখা না আসলে মূলত দেখা কি এইটা বোঝানোর জন্য বলতেছি আত্মা করল অর্দ জাহানের ফলিবা সমরুতুমর জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন জুমার দিনে খুঁতবা শুরু করেছেন মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে আমি রাল মোহমিন আপনার খুতবা আমরা শুনবো না উমর ফারুক সঙ্গে গিয়ে বলতেছে আমার খুতবা কেন শুনবে না আমার অপরাধ কি কি অপরাধে তুমি আমার খুতবা শুনব না বলে আমি না যত মানুষ আপনার খুতবা শুনতেছে কেউ আপনার খুতবা শুনবে না উমর ফারুক বললেন আমার অপরাধ কি সাহাবী বলতেছে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা পড়তেছেন আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আপনি লম্বা জুব্বা পরবেন এই লম্বা জুব্বা কোথায় পাইলেন যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা শুনব না আত্তাকুল্লাহ ভয়কার আরো জোরে বলেন যদি মানুষের আইন চলতো টুটি ধরে ওমর ফারুক তখন বাংলাদেশের মতন ছিয়ানব্বের দেশের রাশির মতো সারা আমার বাবা ঘুরে বেড়ায় চোরের মতো সারারাত সারা রাত দেখতেছে একটা পুরুষ মানুষ এসে খালি উত্তরে যায় দক্ষিণে যায় একবার উত্তর দিকে যায় একবার দক্ষিণে যায় ওমর দৃশ্য দেখার পরে তিনি বললেন লোকটা তো অস্থির আর অস্থির লোককে যদি তুমি থামাবার চাও নবীর তরিকা মোতাবেক তাকে সালাম দাও ধরে কখন কি দাও তো লোকটা একবার উত্তরে যাচ্ছে দক্ষিণে যাচ্ছে খালি এই সটফট সটফট করতেছে ওমর ফারুক তাকে স্থির করার জন্য সালাম দিল না আসসালাম আলাইকুম ইয়া আব্দুল্লাহ লোকটা সালামের উত্তর দেয় না ওমর ফারুক আবার সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আব্দুল্লাহ রে আল্লাহর বান্দা তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক লোকটা সালামের উত্তর দেয় না ওমর ফারুক যখন আবার সালাম দিবার চাচ্ছে এমন সময় লোকটা বলে মিয়া বারবার সালাম দাও মিয়া তুমি জানো না আমার মনের মধ্যে শান্তি নাই তোমার সালাম খালে উপর ভিতরে ঢুকতেছে না ওমর ফারুক হাত করে বললেন ভাই আপনার সমস্যা কি বলে আমার বাড়ি হলো আমি যখন কোরআন রাষ্ট্র চলাই তখন দিনেও যা রাতেও তাই জোরে খান সোমান দিনের বেলাও যা রাতের বেলাও তাই কোরআন যখন রাষ্ট্র চলে তখন দিনের বেলাও যেমন শান্তি রাতের বেলাও আরো ঘুরে শান্তি সোমানাল্লাহ কন্যা আমার বউকে নিয়ে আমার গর্ভবতী বউকে নিয়ে আমি অমু কাফেলায় যাচ্ছি এই মাঝ রাস্তা আস্তে আমার গর্ভবতী বউয়ের প্রসব ব্যথা শুরু হয়েছে আর বউটা যখন প্রসব ব্যথায় কাতি শুরু করছে তখন আমি তাঁবু টাঙ্গাইয়া আমি অস্থির হয়ে ঘুরতেছি এই মুহূর্তে আমি ধাত্রী পাই কোথায় আমি কখনো উত্তরে যাই দক্ষিণ যাই মেয়ে আমার মধ্যে যন্ত্রণা আর খালি সালাম দাও দেওয়ার ফারুক মুসকাশিদে বললেন ভাইজান ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রয়েছে তুমি একটু ধৈর্য ধরো আমার কাছে ভালো ধাত্রীর খবর আছে সোনাল্লাহ কন এক দৌড়ে বাড়িতে গেলেন বাড়িতে গিয়ে ডাক দিলেন আবদুল্লার মা যে আবদুল্লার মা বলে ডাক দিছে সঙ্গে সঙ্গে ওর ফারুকের বিবি দরজা খুলে দিস ওর ফারুক করছে কে গো আমি রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখবার যায় আমি মনে করছিলাম দুই তিনবার ডাক দিলেও তুমি পাবানা এই গভীর মা দরজা কারণ কি বলে আপনি যেদিন থেকে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা দেখা শুরু করছেন থেকে সারা রাত দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করোরে সোহান আল্লাহ আপনি মানুষের দুঃখ কষ্ট নিজের থেকে দেখবেন আর আমি বউ হইয়া ঘুম পারবো আপনি সেই বউ আমাকে পাঁচান আমি আমার বৌরে বহুদিন কইছি ওয়াশ করে রাত্রিবেলা বাড়িতে আসবো আমি মনে করছিলাম হয়তো ওর ফারুকের বউয়ের মতন আমার বউ হবে আল্লাহর কোরআন আমার সামনে কোনোদিন আমার বউকে আমি চেতন পাইনি